রাজ্যের বন্যা পরিস্থিতি, তিস্তায় জলস্ফিতি, ঘাটাল মাস্টার প্ল্যান থেকে ডিভিসির ভূমিকা, একযোগে কেন্দ্র এবং সিকিম সরকারকে আক্রমণ করেছেন সেচমন্ত্রী মানস ভুঁইয়া। তার অভিযোগ, তিস্তার জলে বিপর্যস্ত জলপাইগুড়ি, শিলিগুড়ি। তার অভিযোগ, সিকিম সরকার পশ্চিমবঙ্গ সরকারকে না জানিয়ে জল ছেড়েছে। কাদা, পাথর, গাছ এসে নদী জুড়ে স্তূপ জমেছে। ডুয়ার্সে একের পর এক হড়পা বান নামছে। সিকিম অবৈজ্ঞানিকভাবে জলবিদ্যুৎ প্রকল্প এর জন্যই দায়ী। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়েও কেন্দ্রকে আক্রমণ করেছেন মানস ভুঁইয়া। ঘাটাল মাস্টার প্ল্যান কেন্দ্র যেন ম্যাজিক করে উড়িয়ে দিচ্ছে, টাকা দিচ্ছে না, রাজ্যের টাকায় কাজ হচ্ছে। 2027-এর মার্চের মধ্যে শেষ হয়ে যাবে। ডিভিসি কে আক্রমণ করে সেচমন্ত্রী বলেছেন, ডিভিসি কোনো ড্রেজিং করছে না, জলধারণ ক্ষমতা কমে যাচ্ছে, ফোন ইমেল করেও লাভ হচ্ছে না। তেনুঘাট মাইথনের ওপর রাজ্যের কোনো নিয়ন্ত্রণ নেই। তার অভিযোগ, ডিভিসি জল ছেড়ে দিচ্ছে আর দোষ পড়ছে রাজ্যের। একই সঙ্গে মালদা মুর্শিদাবাদে নদী ভাঙন রুখতে 610 কোটি টাকা প্রকল্প নেওয়া হয়েছে। এই প্রকল্পে বিহার, ঝাড়খণ্ড সহযোগিতা করবে।
Madam Mamata Banerjee repeatedly to the central government and the DVC authority, including the state of Jharkhand, for slow, timely, monitored release of the water. But very unfortunately, we are not getting any minimum response from the authority and the central government. As a result, the effect of nature with the torrential rain, which has crossed in some areas of Bengal, south and north, more than 1000 millimeter, which is unprecedented in 25 years age behind.